আমার ট্রাই করা উচিত আমার ফলো করা উচিত এবং মজার বিষয় হচ্ছে যে এখানে যে কোনো পার্সনের জন্য শুট সব সময় থাকবে আমরা টেবিল ওয়ানে আছি আমি দেখে দেখে বাংলাগুলো বলবো আপনারা ইংরেজিগুলো বলবেন একটু জুম করে দেখাবো আমার করা হচ্ছে আমাদের করা উচিত তোমার করা উচিত তোমাদের করা উচিত তাদের করা হচ্ছে তার করা উচিত তার করা উচিত

আমার যাওয়া আছে তোমার যাওয়া আছে তাদের যাওয়া আছে করিমের যাওয়া আছে প্রত্যেকের যাওয়া আছে লুবাড়ে কারো যাওয়া উচিত নয় আমি বলছি আপনারা সবাই বলবেন

একবার বলে বেরোটলে এরপরে আসেন আমরা আরেকটা ব্রাম নিচ্ছি আমরা এখন কাম নেব স্যার কি নেবো স্যার কাম আমার আশা উচিত তোমার আশা উচিত তাদের আশা উচিত করিমের আশা উচিত একবার দেখে দেখে সবাই বলে ফেলেন তো দেখিস ওকে এরপরে আমরা একটা ভাব নিচ্ছি সেটা হচ্ছে দেখে আমার জানা উচিত আমাদের জানা উচিত তাদের জানা উচিত করিমের জানা উচিত এভরি বাড়ি প্রত্যেকেরই জানা উচিত বাড়ি কারো জানা উচিত নয় নো দিয়ে সব কটা বলে ফেলেন তো দেখি করি শুড নো থ্যাংক ইউ ভেরি মাছ এরপরে আমরা আরেকটা বার নেব

আমার চিন্তা করা উচিত আমার ট্রাই করা উচিত করা উচিত আমার তোমাকে সাপোর্ট করা উচিত এবার আমরা কি করবো স্যার আমরা সরাসরি নং চলে যাবো জাস্ট শুটকে যদি আমরা আগে নিয়ে চলে আসি তখন আমরা প্রশ্নগুলো পেয়ে যাব আমরা পেস নং ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভে আসছি খুব বেশি সময় না ঠিক যেভাবে প্র্যাকটিস করাচ্ছি সেভাবে প্র্যাকটিস করবেন স্যার আমার কি করা উচিত আমাদের কি করা উচিত তোমার কি করা উচিত তোমাদের কি করা উচিত তাদের কি করা উচিত তার কি করা উচিত তার কি করা উচিত ইহার কি করা উচিত করিমের কি করা উচিত করিমের জায়গায় এভরি বাড়ি প্রত্যেকেরই কি করা উচিত করিমের জায়গায় এখন নুবারি বলবো কারো কি করা উচিত নয় বলছি আমি ইংরেজিতে সবাই রিপিট করবেন দেখেন আমি দুটো বাক্য বলেছি যে আমার কি করা উচিত অথবা আমাকে কি করতে হবে আমার কি যাওয়া উচিত অথবা আমাকে কি যেতে হবে ঠিক আছে এই সেন্সে দুটো আমাকে করতে হবে বা আমার করা উচিত দুই সেন্সে বাক্যটা কাজ করবে আচ্ছা আমার কি যাওয়া উচিত তোমার কি যাওয়া উচিত? তাদের কি যাওয়া উচিত? করিমের কি যাওয়া আছে শির পরিめる। এভরিবাডি প্রত্যেকের কি যাওয়া উচিত? সবাই যাচ্ছে। কারো কি যাওয়া উচিত না? শির গো। শুড়াই গো, শুড়ুই গো, শুড়িয় গো, শুড়িয় গো, শুড়দে গো, শুঠী গো, শুচ্ছি গো, শুড়িত গো, করি গো। একবার বলে ফেলেন তো দেখি। ওকে। সবাই একবার প্রে দিয়ে বলে ফেলেন তো দেখি।

সুনটকে সংক্ষেপ করলে কি হবে সুরন অনেকে এটাকে সোল্ড বলে ফেলতে পারে এটা সোল্ড না এখানে এল এর উচ্চারণ হবে না তাহলে কি হয় সুডট সুনটকে কন্ট্রাক্ট করলে কি হবে স্যার সুরন যেমন আমার করা উচিত না আই শুড নট ডু সংক্ষেপে বলবো আই শুডন্ট ডু কি বলবো স্যার আই তাহলে আসেন আমার করা উচিত না আই আমাদের করা উচিত তোমার করা উচিত না ইউ তোমাদের করা উচিত না ইউ তাদের করা উচিত না দে ডু

তাদের যাওয়া উচিত না করিমের যাওয়া উচিত না একবার গো দিয়ে বলে ফেলেন সবাই আই শুডন্ট বাইরে বৃষ্টি হচ্ছে এমন বৃষ্টি হচ্ছে বৃষ্টিতে তুমি যদি ফুটবল খেলো এবং ভিজো তোমার অসুখ হবে আচ্ছা তাই নাকি তাহলে তো আমার খেলা উচিত না তোমার খেলা উচিত না তাদের খেলা উচিত না করিমের খেলা উচিত না

চলেন কথা আর না বাড়িয়ে সরাসরি প্র্যাকটিস করে ফেলি আমার কি করা উচিত না আমাদের কি করা উচিত না তোমার কি করা উচিত না তোমাদের কি করা উচিত না তাদের করা উচিত না তার কি করা উচিত না তার কি করা উচিত না ইহার কি করা উচিত না করিমের কি করা উচিত না দেখে দেখে একবার বলে ফেলেন তো এগুলাকে আমাদের বইতে আছে নাকি নেই স্যার আছে স্যার এবার গো নিচ্ছি আমার কি যাওয়া উচিত না সবাই তো যাচ্ছে তোমার কি যাওয়া উচিত না থ্যাংক ইউ এরকম আরো যে কয়টা বার্ব আছে আমরা সেগুলো কি করে ফেলবো স্যার প্র্যাকটিস করে ফেলবো চলেন এবার আমরা হা আর না জাতীয় বাক্যগুলো একটু দেখতে চাই এবার চলে যাব ওয়ান হান্ড্রেড এন্ড থার্টি এইটে আপনারা কি এসে গেছেন সবাই এখানে দেখেন স্যার তোমার কি করা উচিত ছুটিয়ে দু তোমার কি করা উচিত এখানে তোমার কি করা উচিত তোমার কি যাওয়া উচিত তোমার কি আসা উচিত জানা উচিত হেল্প করা উচিত ডান্স করা উচিত থ্যাংক ইউ সো মা ফর আন্ডারস্ট্যান্ডিং হ্যাঁ হ্যাঁ আমার করা উচিত হ্যাঁ আমার যাওয়া উচিত আসা উচিত জানা উচিত

এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি এভাবে এভাবে এটা মানে টু বি কন্টিনিউড চলমান থাকবে এটা কি থাকবে স্যার চলমান বাসায় বই নিয়ে ঠিক এভাবে বাসায় প্র্যাকটিস করে ফেলবেন আজকে পারবেন তো ইনশাল্লাহ এবার না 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 আমার করা উচিত না নো আই শুডান ডু বলে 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 না আমার যাওয়া উচিত না না আমার আসা উচিত না না আমার জানা উচিত না না আমার গান করা উচিত না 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 আমার বাগপাড়ি করা উচিত না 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 আমার কান্না করা উচিত না না আমার করা উচিত না বুঝতে পেরেছেন এবার আমি আপনাদেরকে বাংলায় প্রশ্ন করব বাংলা উত্তর দেন তোমার কি করা উচিত বাংলায় উত্তর দেন হ্যাঁ আমার করা উচিত তোমার কি করা উচিত তোমার কি যাওয়া উচিত তোমার লেখা লেখাপড়া করা উচিত

এরপর আমি সুইচ করে দিলাম ইংরেজিতে ইংরেজিতে প্রশ্ন করছি ইংরেজিতে উত্তর দিচ্ছি আমি আজীবন পড়ালেও আপনারা ইংরেজি শিখতে পারবেন না যতক্ষণ না এই বোধোদয় না হবে এই চিন্তা শক্তির বিকাশ না ঘটবে যে কথাগুলো আমরা বাংলায় বলছি সে কথাগুলো ইংরেজিতেও বলা যায় টাকা পয়সা খরচ করে বই কিনে সময় দিয়ে ইন্টারনেট বিল খরচ করে এমবি খরচ করে আমি এগুলা প্র্যাকটিস করছি সো দ্যাট আই ক্যান স্পিক ইংলিশ বলি বলে সো দ্যাট আই ক্যান স্পিক ইংলিশ এবং আমার ইংরেজি বলা উচিত শুধু প্র্যাকটিস করবেন বই কিনবেন স্যার একটা বই দেন একটা বই কিনব বই কিনেছেন ফিরে রেখেছেন কোর্স করছেন বই কিনছেন বাসায় পড়ছেন না এটা কোনো লাভ হবে না হান্ড্রেড পার্সেন্ট এগুলো প্র্যাকটিস করতে হবে তাহলে আমাকে প্র্যাকটিস করতে হবে ক্ষেত্রবিশেষে আমরা এটাকে আই শুড প্র্যাকটিসও বলে ফেলতে পারবো কি বলতে বলবে স্যার আই শুড প্র্যাকটিস যদি হবে আই হ্যাভ টু প্র্যাকটিস কি বলতে হবে স্যার আই হ্যাভ টু প্র্যাকটিস ছোট কাটা বলে যেটা কেউ আপনাকে ফাঁসি দেবে না দুনিয়া নষ্ট হবে यस কথাগুলো বোঝা গেছে तुम्हारे करो शुड यू डू হ্যাঁ হ্যাঁ আমার করা উচিত তোমার কি করা উচিত না না আমার করা উচিত না দুটা বাক্য ফলো করেন এখানকার তোমার কি করা উচিত তোমার কি করা উচিত না তোমার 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 কি উচিত না আসা বুঝতে পেরেছেন নতুন বইতে যাবেন যাদের কাছে পুরাতন বই আছে তারা পারবেন না নতুন বইয়ের একশো চল্লিশ নাম্বার পৃষ্ঠায় যাবেন কত নাম্বার পৃষ্ঠায় যাবেন স্যার একশো চল্লিশ নাম্বার পৃষ্ঠায় সবাই একশো চল্লিশ নাম্বার পৃষ্ঠায় চলে যাবেন এটা সেকেন্ড এডিশন ও পাবেন না এটা আমাদের থার্ড এডিশনে পাবেন কত এডিশনে পাবেন স্যার এই থার্ড এডিশনে পাবেন ঠিক আছে এখানে আমরা ষাট পিসটা নতুন যুক্ত করেছি চলেন না এতক্ষণ যা বলেছি সবগুলাকে আমরা একটা জায়গায় নিয়ে আসি স্যার দেখা যায় তোমার করা উচিত তোমার কি করা উচিত তোমার করা উচিত না তোমার কি করা উচিত না একসাথে তোমার কি করা উচিত তোমার কি করা উচিত না ইংরেজিতে ইউ শুড ডু শুড ইউ ডু ইউ শুডন ডু শুডন ডি ডু শুড ইউ ডু শুডন ডি ডু বলি তো দেখি শুড ইউ ডু শুডন ডি ডু এবার আমরা নেক্সট বার্তা নিচ্ছি তোমার যাওয়া উচিত তোমার কি যাওয়া উচিত তোমার যাওয়া উচিত না তোমাকে যাওয়া উচিত না একসাথে তোমার কি যাওয়া উচিত তোমাকে যাওয়া উচিত না ইংরেজিতে বলা নিউ শুড গো শুড গো ইউ শুডন গো শুডন্ট ইউ গো শুড গো শুডন্ট ইউ গো বলি তো দেখি

তোমার খাওয়া উচিত তোমার কি খাওয়া উচিত তোমার খাওয়া উচিত না তোমার কি খাওয়া উচিত না একসাথে তোমার কি খাওয়া উচিত তোমার কি খাওয়া উচিত না ইউ শুড এট ছুড ইউ এট ইউ শুডন এট ছুডন টু ইউ এট ছুড ইউ এট ছুডন টু ইউ এট বলি তো দেখি

তোমার কি বলা উচিত তোমার বলা উচিত না তোমার কি বলা উচিত না একসাথে তোমার কি বলা উচিত তোমার কি বলা উচিত না ইউ শুডস এরপরে উচিত না তোমার কি কল করা উচিত না একসাথে তোমার কি কল করা উচিত তোমার উচিত না এরপরে তোমার লেখা উচিত তোমার কি লেখা উচিত তোমার লেখা উচিত না তোমার কি লেখা উচিত না একসাথে তোমার কি লেখা উচিত তোমার কি লেখা উচিত না কিন্তু এখানে আমাদের বুলক্রমে এটা কি হয়ে গেছে স্যার পড়া হয়ে গেছে এটা কি হবে স্যার লেখা হবে কি হবে স্যার লেখা হবে ঠিক আছে আমরা কিন্তু আমি ঠিকই লেখাটা বলেছি তাই না এখানে একটু ভুল হয়েছে ভুল হলে আপনারা বুঝতে পারছেন ইংরেজিতে বলবেন তার মানে এখানে এটা আসলে আমরা তারপরে বুঝতে পারছি থ্যাংক ইউ ফর আন্ডারস্ট্যান্ডিং এটা বোঝার জন্য আপনাদেরকে ধন্যবাদ আর যদি তোমার পড়া উচিত তখন কি হবে ইউড রিড যাই হোক এবার আসেন

এবার স্পিক ইংলিশ বলবো কেমন তোমার ইংরেজি বলা উচিত তোমার না একসাথে তোমার কি ইংরেজি বলা উচিত তোমার কি ইংরেজি বলা উচিত না দেখে দেখে বলবো ইংলিশ শব্দ বাদ দিয়ে ই শুড স্পিক শুড ইউ স্পিক ইউ শুডন স্পিক শুডন টু ইস্পিক শুড ইউ স্পিক শুডন স্পিক বলি তো দেখি আপনারা কি বুঝতে পেরেছেন সারেরা তোমার খেলাও প্লে তোমার কি খেলা উচিত না তোমার কি খেলা উচিত না একসাথে তোমার কি খেলা উচিত না এবার ফলো করেন যদি বলি তোমার কি খেলা উচিত তোমার কি খেলা উচিত না যদি বলি তোমার কখন খেলা উচিত তোমার কখন খেলা উচিত না তোমার কোথায় খেলা উচিত তোমার কোথায় খেলা উচিত না

ওকে প্রশ্ন করব তোমার কি খেলা আমার খেলা কি খেলা আমার ফুটবল খেলা কখন ফুটবল খেলা আমার বিকালে ফুটবল খেলা আছে তোমার কোথায় ফুটবল খেলা হচ্ছে আমার মাঠে ফুটবল খেলা আছে কেন তোমার ফুটবল খেলা আছে আমার ফুটবল খেলা উচিত কারণ এটা আমি পছন্দ করি তোমার কিভাবে আমার সুন্দর ভাবে ফুটবল খেলা উচিত তোমার কার সাথে বা কাদের সাথে ফুটবল খেলা উচিত আমার আমার বন্ধুদের সাথে ফুটবল খেলা উচিত আই শুড প্লে ফুটবল উইথ মাই আমরা কি বুঝতে পেরেছি

You learn. with কে শেষে নিয়ে হু শুড ইউ লার্ন উইথ হু শুডন্ট ইউ লার্ন উইথ বলে দেখি হু শুড ইউ লার্ন উইথ হু শুডন্ট ইউ লার্ন উইথ এবার আমরা প্রশ্ন উত্তরে চলে যাব বাংলাতে বলবো ইংরেজিতে আছে বাংলাতে নেই আমি বাংলাতে বলবো সবাই ইংরেজিতে বলবেন তোমার কি শেখা উচিত হ্যাঁ শেখা উচিত আমার ভালো কথা কি শেখা উচিত আমার ইংরেজি শেখা উচিত টাইম আছে নাকি তোমার কখন তোমার ইংরেজি শেখা উচিত আমার এখন ইংরেজি শেখা উচিত কিন্তু কোথায় কোথায় তোমার ইংরেজি শেখা উচিত আমার ডাইনেমিক ইংরেজি শেখা উচিত কেন তোমার ইংরেজি শেখা উচিত আমার ইংরেজি শেখা উচিত কারণ এটা আমার দরকার আছে আচ্ছা তোমার কিভাবে ইংরেজি শেখা উচিত আমার প্র্যাকটিস করে করে ইংরেজি শেখা উচিত আচ্ছা তোমার কার কাছে ইংরেজি শেখা উচিত আমার আমার টিচারের কাছে ইংরেজি শেখা উচিত কথাগুলো কি বোঝা যাচ্ছে এগুলা কি বইতে আছে নাকি নেই আছে